আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র ভাইগণ, আমরা আজকে কসাসুন নবিয়্যিন আল জুজুল খামেস শুরু করতে যাচ্ছি। এটি মূলত আমাদের সর্বশেষ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনের সুরত এবং সিরত সম্পর্কে লিখিত। এই কিতাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি লিখেছেন আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবটির মাধ্যমে আমরা আরবি ভাষার সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরব। এটার মধ্যে অনেক ফায়দা রয়েছে। তো এর মধ্যে সর্বপ্রথম রয়েছে যেই অধ্যায়টি, সেটি হচ্ছে আল আসরুল জাহিলিয়্যু তথা মূর্খতার যুগ। বাদা নবিয়্যিল্লাহ, বাদা অর্থ হচ্ছে পরে, নবিয়্যিল্লাহ আল্লাহ তাআলার নবী, বাদা নবিয়্যিল্লাহ আল্লাহ তাআলার নবীর পর, তথা ঈসা ইবনু মারিয়ামা অর্থাৎ আল্লাহ তাআলার নবী ঈসা ইবনে মারিয়াম এর পর। অর্থাৎ এর দ্বারা ভাব অর্থ বোঝা গেল আল্লাহ তাআলার নবী ঈসা ইবনে মারিয়াম তাহার পরের যে যুগটি রয়েছে সেই যুগের অবস্থা। তালাতিল ফাতরাতু, তালা ইয়াতুলু, তোয়ালা ইয়াতুলু থেকে আসছে। এটার অর্থ হচ্ছে দীর্ঘায়িত হওয়া, লম্বা হওয়া, বড় হওয়া। আর ফাতরাতুন এটার অর্থ হচ্ছে নবী রাসূলদের মাঝে প্রেরিত হওয়ার, নবী রাসূলদের প্রেরিত হওয়ার মাঝের সময়, মধ্যবর্তী সময়কে ফাতরাতুন বলা হয়। অর্থাৎ এখানে মূল অর্থ হচ্ছে তালাতিল ফাতরাতু, নবী এবং রাসূলদের প্রেরিত হওয়ার অন্তর্বর্তী কাল দীর্ঘায়িত হলো, অন্তর্বর্তী সময় মানে মাঝের যে সময়টা রয়েছে সেটা দীর্ঘায়িত হলো। ওয়াসাদা যলামু, সাদা অর্থ হলো গিয়া ছেয়ে যাওয়া, ছড়িয়ে পড়া, বিস্তৃত হওয়া। ওয়াসাদা যলামু অন্ধকার সমূহ, জুলমানের বহুবচন যলামুন, যার অর্থ হচ্ছে অন্ধকার সমূহ। অন্ধকার সমূহ ছড়িয়ে পড়ল ফিল আলামি পৃথিবীতে, এবং পৃথিবীতে অন্ধকার সমূহ ছড়িয়ে পড়ল। ওয়াগাবান নূরু ওয়াল ইলমু, ওয়াগাবা এটা অর্থ হচ্ছে গায়েব হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া। এখানে হারিয়ে যাওয়া অর্থটি সুন্দর হয়। ওয়াগাবান নূরু ওয়াল ইলমু, আলো এবং জ্ঞান হারিয়ে গেল।
ওয়াখাফাতাতিল আসওয়াতু, এখানে একটু বোঝার বিষয় আছে, যেটা হচ্ছে ওয়াখাফাতাতিল আসওয়াত, সৌতুনের জমা হচ্ছে আসওয়াতুন। যেহেতু সৌতুন শব্দটা হচ্ছে মুয়ান্নাস, তাই এখানে খফাতাতিল আসওয়াত অর্থাৎ মুয়ান্নাসের সিগা আনা হয়েছে, ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা এটি ওয়াখাফাতাত। এখানে যেহেতু সাকিন রয়েছে তাই মিলাতে হবে এটাকে। মিলানোর জন্যে আমাদের আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা এই কায়দাটি এখানে অবলম্বন করতে হবে। তাই সেক্ষেত্রে বলতে হবে ওয়াখাফাতাতিল আসওয়াতু, এবং আওয়াজ সমূহ। খফাতা ইয়াখফুতু এর অর্থ হচ্ছে নিষ্প্রম হয়ে যাওয়া, নিচু হয়ে যাওয়া, নিভে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া। এখানে নিষ্প্রভ হয়ে যাওয়া এটাও বলা যায়, অথবা নিভে যাওয়া এটাও বলা যায়। সুতরাং আওয়াজসমূহ নিভে গেল। আল্লাতি এটা হচ্ছে ইসমে মৌসুল, যেহেতু এটা পূর্বের আসওয়াত সৌতনের মৌসুল, যেহেতু জমা হয়েছে এবং এটা মূলত মুয়ান্নাসের শব্দ, তাই আল্লাযিনা এনে আল্লাতি আনা হয়েছে। তো এখানে অর্থ হবে যেই আওয়াজসমূহ রফা আহা যা উত্তোলন করেছিলেন, উঁচু করেছিলেন, আল আম্বিয়াউ নবীগণ, ওয়াল মুরসালুন এবং রাসূলগণ, ফি মানে মধ্যে, উসুরুন এটা হচ্ছে আসরুনের জমা, উসুরুন অর্থ হচ্ছে যুগ, হুম মানে তাদের, উসুরিহিম তাদের যুগে, অর্থাৎ ওয়াখাফাতাতিল আসওয়াতুল্লাতী রাফাআহাল আম্বিয়া ওয়াল মুরসালুন, নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে যে আওয়াজ সমূহ উঁচু করেছিলেন তা নিষ্প্রম হয়ে গেল। এখানে আরেকটি বিষয় মাহজুব রয়েছে, অর্থাৎ যেই আওয়াজসমূহ নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে উঁচু করেছিলেন তা নিভে গেল। বিত্তাওহীদিন নাকিয়্যি বিশুদ্ধ তাওহীদ, ওয়াদ্দীনিল খালিস এবং খাঁটি ধর্মের, অর্থাৎ বিশুদ্ধ তাওহীদের এবং খাঁটি ধর্মের যে আওয়াজসমূহ নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে উঁচু করেছিলেন তা নিভে গেল। খফাতাতিল আসওয়াত, সে আওয়াজসমূহ নিভে গেল। ফি সাইহাতিল জাহলি, ফি সয়হাতিল জাহলি, সয়হাত শব্দের অর্থ হচ্ছে চেঁচামেচি, আওয়াজ। ফি সয়হাতিল জাহলি ওয়াদ-দালালাতি, মূর্খ এবং গুমরাহিদের চেঁচামেচিতে। আল্লাতি সাহাবিহা, আল্লাতি সাহাবিহাল মুতাহাররিফুনা ওয়াদ-দাজালুনা, যে চেঁচামেচি করেছিল ধর্ম ব্যবসায়ীরা এবং মূর্খরা। মূর্খ এবং গুমরাহিদের আওয়াজে বা চেঁচামেচিতে যে আওয়াজ বা চেঁচামেচি করেছিল ধর্ম ব্যবসায়ীরা এবং মূর্খরা, সে চেঁচামেচিতে বিত্তাওহীদিন নাকিয়্যি, নাকিয়্যুন শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ, বিশুদ্ধ তাওহীদ এবং খাঁটি ধর্মের যে আওয়াজ নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে উঁচু করেছিলেন তা নিভে গেল। অর্থাৎ এটা পুরোটা অর্থ হচ্ছে শেষ থেকে উঠবে, ফি সয়হাতিল জাহলি এখান থেকে উঠবে, ফি সয়হাতিল জাহলি ওয়াদ দালালাতি, মূর্খ এবং গুমরাহিদের চেঁচামেচিতে, আল্লাতি সাহাবিহা, যে চেঁচামেচি করেছিল আল মুতাহাররিফুনা ধর্ম ব্যবসায়ীরা, ওয়াদ-দাজালুনা এবং মূর্খরা, সেই চেঁচামেচিতে বিত্তাওহীদিন নাকিয়্যি, বিশুদ্ধ তাওহীদ, ওয়াদ্দীনুল খালিস এবং খাঁটি ধর্ম, অর্থাৎ খাঁটি ধর্ম, বিশুদ্ধ তাওহীদ এবং খাঁটি ধর্মের যে আওয়াজটা, ফি উসুরহিম, নবীগণ আল আম্বিয়া ওয়াল মুরসালুন, নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে যে আওয়াজ উঁচু করেছিলেন সে আওয়াজটা নিভে গেল। ওয়ানতাফাআতিল মাসাবিহু, ইনতাফাআ ইয়ানতাফিউ বাবে ইনফিআল থেকে, এর মূল বর্ণ হচ্ছে ত ফা হামজা, অর্থাৎ এর জিন্স হচ্ছে মাহমুজে লাম, আর এটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। কেননা মাসাবিহু এটা হচ্ছে জুমা মুনতাহাল জুমু, আর জুমা মুনতাহাল জুমু এর হুকুম হচ্ছে জুমা হুকুম মুয়ান্নাস, অর্থাৎ এখানে মুয়ান্নাসের হুকুমে চলবে, মুয়ান্নাসের সিগা আনতে হবে। ওয়ানতাফাতিল মাসাবিহু, মশালসমূহ নিভে গেল, আল্লাতি যা, আল্লাতি মানে কি যা, আওকাদাহা জ্বালিয়েছিল, আম্বিয়া উল্লাহি আল্লাহর নবীগণ, ওয়া রসুলিহি এবং তার রাসূলগণ, ওয়া খুলাফাউহুম এবং তাদের খলিফারা, মিনাল আওয়াসিফি ঘূর্ণিঝড়ের, আল্লাতী হাব্বাত হিনাম বা'দা হিনিন, একের পর এক, মিনাল আওয়াসিফি ঘূর্ণিঝড়ের, আল্লাতী হাব্বাত যা বয়ে গিয়েছিল সেই ঝড়ে আর কি, একের পর এক ঘূর্ণিঝড়ের ঝড়ে যেই মশালসমূহ জ্বালিয়েছিলেন আল্লাহর নবী এবং তার রাসূলগণ এবং তার খলিফাগণ, সেই মশাল, সেই আলোর মশাল নিভে গেল। তো আজকের আমাদের তর্জমার মোট সার কথা হচ্ছে আল আসরুল জাহিলিয়ু, মূর্খতার যুগ, বাদে নবীল্লাহি ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম আল্লাহর নবী ঈসা ইবনে মারিয়ামের পরবর্তী সময়, তালাতিল ফতরাতু, নবী এবং রাসূলের প্রেরিত হওয়ার অন্তর্বর্তীকাল দীর্ঘায়িত হলো, ওয়াসাদা যালামু ফিল আলামি, পৃথিবীতে অন্ধকার ছেয়ে গেল, ওয়া গাবান নূরু ওয়াল ইলমু, এবং আলো এবং জ্ঞান হারিয়ে গেল। ওয়াখাফাতাতিল আসওয়াতুল্লাতী রাফাআহাল আনবিয়া ওয়াল মুরসালুন ফি উসুরিহিম বিত-তাওহীদ আন-নাকিয়্যি ওয়াদ-দীন আল-খালিসি ফি সাইহাতিল জাহলি ওয়াদ-দালালাতি আল্লাতী সাহা বিহা আল-মুতাহাররিফুনা ওয়াদ-দাজালুনা। মূর্খ এবং গুমরাহিদের আওয়াজে যে চেঁচামেচি করেছিল ধর্ম ব্যবসায়ীরা এবং মূর্খরা, সেই চেঁচামেচিতে খাঁটি তাওহীদ, বিশুদ্ধ তাওহীদ এবং খাঁটি ধর্মের যে আওয়াজসমূহ নবীগণ এবং রাসূলগণ তাদের যুগে উঁচু করেছিলেন, সেই আওয়াজসমূহ নিভে গেল, নিষ্প্রভ হয়ে গেল। ওয়ানতাফাআতিল মাসাবিহু, আলোর মশালসমূহ নিভে গেল। আল্লাতী যা আওকাদাহা আম্বিয়াউল্লাহি ওয়া রাসূলিহি ওয়া খুলাফাউহুম, আল্লাহর নবীগণ এবং রাসূলগণ এবং তাদের খলিফারা যে আলোর মশাল জ্বালিয়েছিল, সেই আলোর মশাল মিনাল আওয়াসিফিল্লাতি হাব্বাত হিনাম বাদা হিনিন, হিনাম বাদা হিনিনের অর্থ হচ্ছে একের পর এক ঘূর্ণিঝড়ের ঝড়ে, আল্লাতি হাব্বাত যা বয়েই চলে, অর্থাৎ আওয়াসিফ মানে ঘূর্ণিঝড়, আল্লাতি হাব্বাত যা বাতাস প্রবাহিত হয়, যা বয়ে চলে, অর্থাৎ এখানে ভাব অর্থ হবে যার ঝড়ে নিভে গেল, যার ঝড়ে সেই আলোর মশালসমূহ নিভে গেল। এটাই হচ্ছে আমাদের আজকের মূল তর্জমা আল আসরুল জাহিলি। আশা করি প্রিয় ছাত্র ভাইরা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তো আমাদের পরবর্তী যেটা পড়ব আমরা সেটা হচ্ছে আদ-দিয়ানাতুল কদিমাতু, প্রাচীন ধর্মসমূহ। ইনশাআল্লাহ তাআলা আমরা খুব শীঘ্রই সেটার ভিডিও আমরা আপলোড দিব ইনশাআল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। সকলের ঈদ ভালো কাটুক এই দোয়াই রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।